আচ্ছা, হামসে তো ডরকে চলো, হাম পুরো হাম পুরো। তোমরা সকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও বড়। এই বলতে না বলতে সামনের দিকে যাচ্ছিলাম এন্ড এখানে দেখি বামে পুরো গ্লু গ্লু ওয়াল লাগিয়ে রাখছে অনেকগুলা। এন্ড তারপরে সামনের দিকে ঘরের দিকে এনিমি থাকার কথা, বাট যদিও আমরা এনিমি দেখতেছি না, এর জন্য লেফটের প্লেয়ারকে আমরা আগে মেরে নিব। ওয়ান টু থ্রি বলার আগে ওরে ভাই আমি কি হেড শট মারি ভাই। যাই হোক গাইস, আমি পুরো হয়ে গেছি, তোমরা কিন্তু আবার সম্মান করিও না আমাকে, সরি মানে সুনাম করিও না, সম্মান করিও। বলতে না বলতে সামনে আবার সামনে আবার ওয়াল মেরে ওয়ালটা নষ্ট আমি করিলাম না, যদিও বা এটাকে একটু ওয়াল টল মেরে ভাবসাব নিলে ভালোই দেখা যাইতো, বাট ভাবসাবটা আমরা নিলাম না, আমরা অপচয় করি না, বাট যদিও অপচয় না করতে করতে মাঝে মাঝে জয় বাংলা হয়ে যায়। তো বলতে না বলতে সামনের দিকে যাচ্ছিলাম এবং তারপরে আমি ভাবতেছিলাম এত পুরো যদি আমি হয়ে যাই তাহলে আমাদের টিমের দুই রাশারকে আমরা বের করে দিই, আমি আর আলিফ মিলেই খেলবো। আলিফ চালাবে সোনাইপার আর আমি আমি হচ্ছে গিয়া লং রেঞ্জ শর্ট রেঞ্জ সব রেঞ্জেই খেলবো। যদিও বা এটা একটা ভালোই জোক ছিল, জোকসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। বাট বলতে না বলতে সামনে এনিমি, মাথা খুলে কই রাখতেছি আমি নিজেও জানি না, আমার কিল কোন দিক দিয়ে বাড়তেছে এটা আমি বুঝতেছি না। এরকম ভাবে পুরো হলে তো সমস্যা বড়। এন্ড বলতে না বলতে সামনে অরিয়নওয়ালা কাকু বলতে।